হাই ফ্রেন্ডস, এটা হচ্ছে গৌরীর বাড়ি। তো দেখো গৌরী কি করছে। হায় ভগবান, হায় হায়, আমার এ কি হলো! আমার সব সোনাদানা ডাকাতে নিয়ে গেল। আমি কতগুলো টাকা দিয়ে সোনাদানাগুলো বানিয়েছিলাম। হায় হায়,
পই পই করে বললাম যে অত বড় বড় মোটা মোটা সোনার চেন, গলার, হাতের এগুলো বানিও না, বারবার করে বললাম। কি করলে তুমি? বানিয়েছো বানিয়েছো, আবার কি পাড়া প্রতিবেশীদের দেখাও। এবার কি ভালো হয়েছে, চোরে নিয়েছে।
তুমি এটা কি বলছো বলো তো দেখি? সেই জন্যই কি ডাকাত এসেছে? এইটা কি বলো তুমি? সেই জন্য কি আমি সোনাদানা পরবো না? তুমি বলো তো দেখি, কত কষ্ট করে বানিয়েছি আমি সেই সোনার হারটা বলো তো। বিয়ের পরে কত কষ্ট করে এটা তুমি আমাকে বানিয়ে দিলে, সেটাও সব নিয়ে গেল।
কত কষ্ট করে চেন তোমার গলার হারটা বানিয়ে দিলাম লোকের কাছ থেকে ধার করে। তোমাকে বলেছিলাম, যখন বানিয়েছি তখনই বলেছিলাম এগুলো বেশিরভাগ ঘরে রাখো, পাড়ার লোককে দেখাতে যেও না। তুমি কি করলে সবসময় পড়ে থাকবে, সবসময় পড়ে থাকবে। এবার কি হয়ে গেল, যা হওয়ার হয়েছে বলো।
মা তুমি কাঁদছো কেন? তোমার গায়ের গয়নাগুলো কোথায় বলো? সেই সব কোথায় গেছে মা? হাতের চুড়ি, গলার চেন।
তোকে আর কি বলবো বল, কালকে রাতে ডাকাত এসে সব নিয়ে চলে গেছে। তুই তখন ঘুমোচ্ছিলি, তোকে ডাকিনি আমরা।
সত্যি মা, আমাদের বাড়ি ডাকাত এসেছিল? মা তুমি আমাকে ডাকলে না কেন? আমি তো আমি তো কোনোদিনও ডাকাত দেখিনি। ডাকাতদের দেখে আমি উদুম কেলানি দিতাম। তোমার সব গয়নাগুলো নিয়ে গেল, পাই না তখনই উদুম কেলানি দেব।
আরে মা, তুই কি করবি, আমি করতে পারলাম না। ওরা খুব দুষ্টু, আর বড় বড় দা, তরোয়াল, ঢাল এগুলো নিয়ে এসছে। ওদের দেখলে আমারই ভয় করে, এখন আমার হাত পা কাঁপায়। আমার ওই রাতটা আমি ভুলবো না কোনো দিন।
তাই বলো বাপ্পা, তোমার লেগেছে অনেক? ও বাপ্পা, তোমার অনেক লেগেছে সোনা বাবা।
হুম।
ওদের যদি পাই না উদুম কেলানি দেব। আমি একটু বড় হয়নি, দাঁড়াও, তারপর যদি পাই না উদুম কেলানি দিয়ে তারপর পুলিশের কাছে ধরে জেল আটকিয়ে দিতে হবে ওদের।
মা, তোমার এটা করতে হবে না, ওদের বিচার ভগবান করবে। আমাদের যেরকম নিয়েছে ওদেরও এরকম কিছু নিয়ে যাবে। ওরা খুব বড় বিপদে পড়বে একটা সময়।
ও মা তুমি কাঁদবে না, তোমাকে আমি তোমাকে আমি অনেক আমার ওই কানের দুলটা দিয়ে দেব। আমার সোনা মা।
মা, তোমার জন্য এই যে কানের দুলটা এনে নিয়েছি, এটা তুমি এখনই তাড়াতাড়ি পরে নাও। তুমি যদি এই কানেরটা পরো তাহলে তোমাকে অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ মা দে, আমি পরে নিচ্ছি আমার সোনা মা। এই বলে গৌরী তার মেয়ের দেওয়া কানের দুলটা পরে নিল।
মা, তোমাকে এই যে এই কানেরটা পরে অনেক ভালো লাগছে।
মাম্মা তোমাকে খুব,
এই যে এই ডাকাতগুলোকে দাঁড়াও, আমি বড় হয়ে নাই তারপর মারবো, দেখো খানে। আমি বড় হয়ে চাকরি করে অনেক গয়নাগাটি বানিয়ে দেব। তুমি যদি কান্না করো না, আমার একদমই ভালো লাগে না, আমার সোনা মা।
ওরে আমার পাকা মেয়ে কত কথা শিখে গেছে দেখেছো? কবে তুই বড় হয়ে গেছিস এতটা বুঝতেই পারিনি। যাক ভালোই হয়েছে, কানের দুলটাও ভালো হয়েছে। যাক এবার পড়াশোনা করে বড় বড় হও, মানুষের মতো মানুষ হও, এটাই শুধু কামনা করি। যাও এবার তুমি গিয়ে পড়তে বসো, যাও মা যাও এবার গিয়ে পড়তে বসো।
ও মা, ঠিক আছে, আমি বই পড়তে যাচ্ছি। আকাশ গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কয় না কেন বউ?
হ্যাঁ হ্যাঁ, আর কোনো কান্না করবে না। মেয়ে তোমাকে এনে দিল তো কানের দুল, এখন এটা নিয়ে খুশি হয়ে কাজবাজগুলো করো, মেয়েকে পড়াশোনা করো, কাজে মন দাও। যা হয়ে গেছে হয়ে গেছে, ও নিয়ে ভাবলে আমাদের চলবে না। আমাদের দিনগুলো যেন সামনে ভালো হয় ওই আমাদের চিন্তা করতে হবে মেয়েকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, এই জন্য এত ই করতে হয়। যাচ্ছি যাচ্ছি, এখনই গিয়ে রান্না বসো, তুমি বাজারে যাও তাড়াতাড়ি করে, আর বাজার থেকে আমার জন্য একটা চুড়ি নিয়ে এসো, হাতটা খালি থাকবে, মনে করে এনো কিন্তু, আবার ভুলে যেও না, হাত খালি আমার ভালো লাগে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাই আমি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি গিয়ে রান্না বসাই, তুমি তাড়াতাড়ি করে যাও। এই কথা বলতে বলতে গৌরী রান্নাঘরের দিকে চলে গেল আর রান্নাঘরে গিয়ে রান্না বসিয়ে দিল। গৌরীর বর সুবল বাজারে চলে গেল। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।
ও বউ বউ, এই যাচ্ছি বাজারে, যাই দেখি তাড়াতাড়ি করে বাজারে কি না কি পাই। এমনিতেই মনটা বেশি ভালো না। ভালো লাগলে লাইক দিও।